কিন্তু এই জায়গায় মুজতাহিদের মতো কাজ করব। মুজতাহিদের অধিকার থাকবে যে শরিয়াতে বিভিন্ন পথ থাকলে তার মধ্যে একটাকে গ্রহণ করে নেওয়া, অপরটাকে ছেড়ে দেয়া। ইমামে আজম মুজতাহিদ নম্বর এক, ইমামে শাফি, ইমামে মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, এনারা সব মুজতাহিদ। এনারা কি করেছেন? শরীয়তের বিভিন্ন পথের মধ্যে একটাকে নির্ণয় করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, ইসলামের এই তিনখানা পথের মধ্যে আমি আজকে মুজতাহিদের মতো কাজ করলাম, আমি রাখলাম হয় লড়াই করো, তা না হলে মুসলমান হয়ে যাও, পয়সা দিয়ে থাকার কারোর অধিকার আমি রাখলাম না, এটাকে আমি ক্যান্সেল করলাম। সারা দুনিয়ার মানুষ মুসলমান হয়ে যাবে, ইহুদিরা মুসলমান হবে না। ইহুদিদেরকে যখন মারা হবে, ইহুদিরা লুকিয়ে যাবেন, যে গাছের পিছনে লুকিয়ে যাবে সেখান থেকে আওয়াজ হবে, এই জায়গায় আল্লাহর একটা বান্দা আসো, এখানে একটা ইহুদি আছে, হে আল্লাহর বান্দা আসো, এখানে একজন ইহুদি আছে। এইভাবে তাদেরকে শেষ করে দেওয়া হবে। সারা পৃথিবীকে যখন শেষ করে দেওয়া হবে তখন এই দুনিয়া শান্ত হবে। সারা দুনিয়াতে হযরত ঈসা আলাইহিস সালাম ইসলামের জন্য লড়াই করে সারা দুনিয়াতে মুসলমান আর ইসলামকে এক করে দিয়ে পৃথিবীতে আর অন্য কোনো জাতি থাকবে না। বলবেন না সুবহানাল্লাহ? জোরে বলেন নারায়ে তাকবীর। ওয়া ইন মিন আহলিল কিতাব, অন্যান্য কোন ধর্মের মানুষ থাকবে না। লা ইউমিনান্না বিহি, সকলেই ঈমানদার হয়ে যাবে। ক্বাবলা মাউতিহি, হযরত ঈসা আলাইহিস সালামের মৃত্যুর আগে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকুনু আলাইহিম শাহীদা, কিয়ামতের পূর্বে এটা একটা নিদর্শন হয়ে যাবে। বিশ্ব চক্রান্ত করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও মারার চক্রান্ত করেছে। একবার নয়, দুবার নয়, তিন তিনবার ইন্তেকালের পর চক্রান্ত করেছে। তার লাশ চুরি করা যায় কেমন করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছেন। পৃথিবীতে সর্বপ্রথম গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছেন কে? আমার রাসূলের যদি নাম না থাকে কেটে দেবেন ওই জায়গাটা। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা, তিনি তার কিতাবের ভিতরে চ্যাটার অফ the মদিনার ভিতরে লেখা আছে যে সর্বপ্রথম পৃথিবীতে মানব সভ্যতা যেখানে গড়ে উঠেছিল ওই জায়গাটার নাম হলো মদিনা। আসলে নাম ছিল ইয়াসরিব। কোরআনে ওই নামটা আজও বাকি আছে, ইয়া আহলা ইয়াসরিব লা মুকামা লাকুম, হে ইয়াসরিব বাসী, ওখানে ইয়াসরিব শব্দটা কোরআনে আজও আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম দিলেন মদিনা। মদিনা মানে হলো নগর, যারা ওখানে থাকবে তারা হলো মাদানী, মাদানী মানে হলো নাগরিক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসো মুসলমান, আসো ইহুদি, আসো নাসারা খ্রিস্টান, আসো পৌত্তলিক, চারটে ধর্মের মানুষকে নিয়ে তিনি গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছিলেন। তিনি বলেছিলেন সকলেই মাদানী, সকলেই নাগরিক, কারো নাগরিকতা কেড়ে নেওয়া হবে না, এনআরসি করে কাউকে বের করে দেওয়া হবে না, সকলকে নাগরিকতা দেওয়া হবে, সকলে যে যার ধর্ম কর্ম পালন করবে। কিন্তু মদিনার উপরে কেউ যদি হামলা করে বহিরাগত আক্রমণের জন্য, তখন আমরা এক হব, আমরা এক হয়ে দেশের জন্য লড়াই করব, দেশের জন্য লড়াই করব। আমরা তখন পরিচয় দেবো আমরা মাদানী, আমরা মদিনাবাসী, আমরা নাগরিক, এই পরিচয় দেব। আমাদের ইহুদি, খ্রিস্টান, মুসলমান, পৌত্তলিক এই পরিচয় থাকবে না তখন। কিন্তু ইসলামের প্রথম যুদ্ধ বদরের ময়দান, সতেরোই রমজান, পেটের ভিতরে পাথর, পেটের বাইরে পাথর, পেটের ভিতরে খিদে পেটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে গেলেন। কারণ ইহুদিরা পালিয়ে গিয়েছে, খ্রিস্টানরা পালিয়ে গিয়েছে, আর সকলে পালিয়ে গিয়েছে। ষড়যন্ত্র করল কি, এদেরকে শেষ করে দেয়া হোক। ইহুদিরা শেষ করে দেওয়ার জন্য ওরা বাইরে থেকে বিরোধীদের দলে চলে গেল। আল্লাহ তাআলা তখন হেফাজত করেছিলেন। কিভাবে? আমার কোরআনে লেখা আছে, হাজার হাজার ফেরেশতা নামিয়ে দিয়ে, তাদের কেতাবে লেখা আছে হাজার হাজার ফেরেশতা নামিয়ে দিয়ে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। আমার কোরআনে বলা হলো বিআলফিন মিনাল মালাইকা, এক হাজার ফেরেশতা নামিয়ে দেয়া হলো। বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন, তিন হাজার ফেরেশতা নামিয়ে দেয়া হলো, মানে আরো দু হাজার। এরপরে আমার কোরআনে আরো বলে দেয়া হলো বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউবিমিন, আরো দু হাজার হয়ে পাঁচ হাজার ফেরেশতা নামিয়ে দেয়া হয়েছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন আমি একা গণতন্ত্র রাষ্ট্র কায়েম করেছিলাম, কিন্তু সকলেই কেটে পড়েছে, মুসলমান মাত্র তিনশো তেরো নিয়ে নেমে গিয়েছে, আর ওরা এক হাজার রণসম্ভার নিয়ে নর্তকী নাচনি হল নিয়ে চলে এসেছে, আর মদিনাকে ওরা ঘিরে নিয়েছে, ওদের মেয়েগুলো যুবতীগুলো গাইছে প্রভাতী তারার দোলালি মোরা, পুষ্প প্রেম মুখ, গোলাপি রঙিন শিরিন শরাবে ভরা আমাদের বুক, কালো কুন্তলে কস্তুরী মাখা, কণ্ঠে মুক্তা মালা, খঞ্জন সম নিত্য চরণা, নয়নে মোহিনী জ্বালা। ও বীরদল আগুয়ান, রাখো স্বদেশের মান, বিজয়ীর বেশে ফিরে স্বদেশে দিব মিলন মালিকা দান। কাপুরুষ সম পালাইয়া যদি আসো আমাদের মাঝে, ধিক্কার দিব চিরদিন তরে, মুখ ফিরাইব লাজে। ভোরের তারার মতো আমরা নাজুক, ফুলের পাপড়ির মতো আমাদের মুখ, আমাদের চুলে আতর লাগানো আছে, চোখ দিয়ে আগুনের ঝিলেক বেরোয়, বুকেতে আমাদের স্তনে দুধ আছে, রংটা তার গোলাপি, স্বাদটা তার মধুর, গলায় মুক্তার মালা আছে, পায়েতে ঘুঙুর লাগানো আছে। আমরা নাচছি, ও জোয়ান জোর চলে যাও, ওদেরকে শেষ করে আসো, আমরা দেহ দিয়ে দেব, তোমরা ফুর্তি করবে, অন্যথায় তোমরা যদি হেরে আসো তোমাদেরকে শরীর খানা দেব না, বরং তোমাদেরকে লজ্জা দেব। একদিকে চলছে নর্তকীর নাচন, অপরদিকে চলছে রসুলের ক্রন্দন। আল্লাহ তাআলা বললেন, যাও যাও, আমার নবী, আমার ইসলাম, আমার মুসলমান অঙ্কুরকে হেফাজত করার জন্য হাজার হাজার ফেরেশতা নিয়ে চলে যাও। ওরা আছে এক হাজার, এই জন্য এক হাজার, ওরা আছে মুসলমানের তিন গুণ, এই জন্য ওদের তিন গুণ তিন হাজার। পাঁচখানা দিক আছে, ডায়ে বায়ে সামনে পিছনে, মাঝখানে আমার রসুল, এই পাঁচ দিকে পাঁচ হাজার ফেরেশতা নামিয়ে দেয়া হোক। ওনারা কি বলছেন? জাত যুবক ভুবন দেবা সহস্র অবতরণে রতা। তিনি যখন যুদ্ধ করবেন আকাশ থেকে হাজার হাজার ফেরেশতা নামিয়ে দেয়া হবে। দেখ, আলাদা আলাদা নয়, আল্লাহ তাআলা হেফাজত করলেন। ওরা যে ষড়যন্ত্র করলাম, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এদেরকে বের করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে বের করে দিলেন। তারপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আমরা একের সহযোগিতা করব। একটা লোকের ফ্যামিলি মারা গিয়েছে, লোকটা মারা গিয়েছে, বাচ্চা আছে, এই ফ্যামিলিকে দাঁড় করাতে হবে, সকলে চাঁদা দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদা আনতে আছেন, বনি নাজির বলে একটা জায়গায়, সেখানে গিয়েছেন চাঁদা আনার জন্য। তারা বলল, আপনাকে বাড়ি বাড়ি ঘুরতে হবে না, আপনি এই জায়গায় বসেন, আমরা সব চাঁদা করে আনছি। ওরা পিছন থেকে গিয়ে ষড়যন্ত্র করল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আছেন ওই জায়গায় একটা পাথর ফেলে দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলে দেওয়া হোক। জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, হুজুর, ওরা কেউ চাঁদা করেনি, ওরা পরামর্শ করছে আপনাকে মারার জন্য, উঠে চলে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে চলে আসলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বনি নজির এখান থেকে পালাও, কারণ আমার কাছে এখনো ওহী আছে, আমার ইন্তেকালের পরে খলিফাদের কাছে তো ওহী আসবে না, কারণ কেমন করে নিরাপত্তা তবে করা যায়? নিরাপত্তার অভাবে খলিফা মারা যাবেন। এই জন্য ইহুদিদেরকে সরিয়ে দেওয়া হলো, মদিনা থেকে সরিয়ে দেওয়া হলো। আটচল্লিশ মাইল সাতাত্তর কিলোমিটার দূরে খয়বারে ওখানে পাঠিয়ে দেওয়া হলো।